আসসালামু আলাইকুম। Linear algebra chapter one C, আমরা এখন এক্সাম্পল সেভেন সমাধান করব। এক্সাম্পল সেভেনের এই যে একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এই ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স আমরা নির্ণয় করব। বিপরীত ম্যাট্রিক্স দুইভাবে করা যায়। আমরা ইন্টারমিডিয়েটে শিখছিলাম অ্যাডজয়েন্ট পদ্ধতিতে, অ্যাডজয়েন্ট পদ্ধতিতে এখন আমরা শিখব ব্লক পদ্ধতিতে। এই যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে, এই ম্যাট্রিক্সটা আমরা ব্লক পদ্ধতিতে নির্ণয় করব। ব্লক পদ্ধতিতে নির্ণয় করার সূত্র এইটা। এ হচ্ছে আমার ম্যাট্রিক্স, I হচ্ছে আমার আইডেন্টিটি ম্যাট্রিক্স। এই আই আমার কয়টা নেব? এখানে দেখেন সারি আর কলাম তিনটা করে আছে, তাই আমি I three লিখবো। এখানে লিখলেই বুঝতে পারবেন। এ ম্যাট্রিক্স আছে আমার one zero two two minus one three four one eight. এর সাথে আমি এখন আইডেন্টিটি ম্যাট্রিক্স অর্থাৎ একক ম্যাট্রিক্স আমি যুক্ত করব। এই একক ম্যাট্রিক্সগুলো আমার হয় কর্ণ বরাবর, কর্ণ বরাবর আমার ওয়ান হয়। এইটা হচ্ছে আমার আইডেন্টিটি ম্যাট্রিক্স। এখন এইটা তো আমি লিখলাম। এখন উত্তর বের করার জন্য আমার যেটা করতে হবে, এই যে একক ম্যাট্রিক্স আমি লিখছি ডান পাশে, এইগুলোকে আমার ক্যালকুলেশন করে বাম পাশে একক ম্যাট্রিক্স বানাতে হবে। এই পাশে যে one zero two two minus one three আছে, আমার এমন রাখা যাবে না। এ পাশে আমার তৈরি করতে হবে one zero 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 one zero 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 one. আর এই পাশে আমার যে কোনো কিছু আসতে পারে, কোনো সমস্যা নেই। উদ্দেশ্য হচ্ছে আমার বাম পাশে একক ম্যাট্রিক্স তৈরি করা। তাহলে আমি সেই উদ্দেশ্যে আগাই। সেই উদ্দেশ্যে আগাতে গেলে আমার ইসেলন পদ্ধতিতে করতে হবে। ইসেলন পদ্ধতিতে করতে গেলে আমার প্রথম লাইন যা থাকবে, প্রথম লাইন আমরা চেঞ্জ করব না, প্রথম লাইন আমি সেম জিনিস রেখে যাব, one zero two one zero zero. তারপরে দ্বিতীয় নাম্বার লাইনে আমি একটু ক্যালকুলেশন করব। দেখেন দ্বিতীয় নাম্বার লাইনের এই পদটা আমার জিরো তৈরি করতে হবে অবশ্যই, এটা আমার ইসেলন আকারের নিয়ম। তাহলে আমি যদি এক নম্বর লাইনের সাথে দুই গুণ করি, দুই গুণ করে আমি এই লাইনের সাথে যদি আমি বিয়োগ করি, তাহলে আমার এই পদটা শূন্য হয়ে যায়। আমি যদি এটা এর সাথে দুই গুণ করি তাহলে পাবো two zero four two zero zero. তারপরে এই লাইনটা আমি লিখে দেব two minus one three zero one zero. এইটা আমি বিয়োগ করব, বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন হয়, তাহলে এটা আমার জিরো হয়ে গেল। এটা ওয়ান, ফোর থেকে থ্রি বিয়োগ করলে হয় আমার ওয়ান, এটা আমার টু, এখানে মাইনাস ওয়ান, এখানে জিরো। তাহলে আমি এখানে যেটা পেলাম এটা এখানে লিখব zero one one two minus one zero. এখানে আমি যে জিনিসটা করলাম সেটা আমার অবশ্যই লিখে দিতে হবে। দুই নাম্বার লাইনে আমি এক নম্বর লাইনের সাথে দুই গুণ করে দুই নম্বর লাইনটা বিয়োগ করছি। যে শর্তটা আমি প্রয়োগ করছি সেই শর্তটা আমার পাশে লিখে দিতে হবে। তারপরে কাজ, এই তিন নম্বর লাইনের আমার এই পদ আর এই পদ শূন্য তৈরি করা। আমি প্রথমে একটা করে শূন্য তৈরি করি। প্রথমে চারকে আমি শূন্য যদি করতে চাই তাহলে দেখেন এর সাথে আমার চার গুণ করা লাগবে। প্রথম লাইনের সাথে চার যদি আমি গুণ করি তাহলে আমি কি পাবো দেখেন, এই লাইনের সাথে আমি চার গুণ করলাম, চার একে চার, শূন্য, চার দুগুণ আট, চার শূন্য শূন্য। তারপরে আমি এই লাইনটা লিখে দিলাম four one eight zero zero zero, এগুলো আমি বিয়োগ করব। তাহলে এটা আমার জিরো হয়, এটা মাইনাস ওয়ান, এটাও জিরো হয়, এটা four zero zero, zero minus one zero, four zero zero. এখানে আমি ফোর এল ওয়ান থেকে এল থ্রি বিয়োগ করছি। এই সূত্রটা, এই শর্তগুলো আমি এখানে অ্যাপ্লাই করছি। এখন আমার এখানে আমার ইসেলন আকারে করতে গেলে এখানে এখনও আমার জিরো তৈরি করতে হবে। এখানে জিরো করতে গেলে দেখেন যদি আমি এই লাইনের সাথে এই লাইন যোগ করি তাহলে আমার এটা জিরো হয়ে যায়। এই লাইনটা আমি লিখি zero one one two minus one zero zero minus one zero four zero zero. আমি যোগ করতেছি, যোগ করলে এটা zero, one minus one zero, এটা ওয়ান, চার আর দুই ছয়, মাইনাস ওয়ান জিরো। তাহলে আমি লাইনগুলো লিখে নিই, one zero two one zero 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 one one two minus one zero. তারপরে এই লাইনটা পেলাম আমি zero zero one six minus one zero. এটা আমি কি করলাম, এল টুর সাথে এল থ্রি যুক্ত করলাম। আমার ইসেলন আকার তৈরি করা শেষ। ইসেলন আকারের নিয়ম শেষ হলেও এখন আমার অঙ্কের নিয়ম শেষ হয়নি, কারণ আমি বলছি আমাদের উদ্দেশ্য এই পাশে আমার একক ম্যাট্রিক্স তৈরি করা, তার মানে আমার এই কর্ণ বরাবর ওয়ান থাকবে, অর্থাৎ কর্ণ বরাবর আমি ওয়ান পেয়ে গেছি সত্যি, কিন্তু আমার এখনও এক্সট্রা এ একটা পদ আর এ একটা পদ পড়ে আছে। এই দুই আর এক একেও আমার শূন্য তৈরি করতে হবে, কিন্তু এই পাশে শূন্য যেন চলে না যায়। আমাদের এই পাশে শূন্য থাকবে, এই বরাবর ওয়ান থাকবে, শুধু আমাদের ওয়ান আর টুকে ভ্যানিশ করে জিরো তৈরি করতে হবে। এই উদ্দেশ্যে আমরা আরও একটু ক্যালকুলেশন করব। দেখেন এই লাইন থেকে যদি আমি এই লাইনটা বিয়োগ করি তাহলে আমার এটা জিরো হয়ে যায়। কীভাবে করব দেখেন, এই লাইনটা আমি আগে লিখে নিই zero one one two minus one zero, তারপর এই লাইনটা লিখব zero zero one six minus one zero, এটা আমি বিয়োগ করব।
জিরো ওয়ান জিরো, দুই থেকে ছয় বিয়োগ করলে মাইনাস চার, minus one plus one zero, এটাও জিরো। তাহলে দেখেন প্রথম লাইন আমার কি ছিল, প্রথম লাইন তো আমি চেঞ্জ করি নাই, প্রথম লাইন আমার ছিল one zero two one zero zero. দুই নাম্বার লাইন আমার আছে zero one zero zero zero, এটা আমি কি করছি এল টু থেকে এল থ্রি বিয়োগ করছি। তারপরে আমার নিচে যে লাইন ছিল সেটা আমি লিখব zero zero one six minus one zero. তাহলে দেখেন আমার কর্ণ বরাবর আমার ওয়ান আছে এবং এখানে যে ওয়ান ছিল সেটা আমার ভ্যানিশ হয়ে গেছে, নিচের দিকেও তিনটা শূন্য আছে। এখন আমার আরও একটা পদ এক্সট্রা আছে, এই যে দুই, এই দুইকে আমার শূন্য তৈরি করতে হবে। তাহলে আমি এখন এই দুইকে শূন্য তৈরি করার জন্য আরও একটু ক্যালকুলেশন করব। তাহলে দেখেন এখানে যেহেতু জিরো আছে, জিরোর সাথে ক্যালকুলেশন করা যাবে না, এইখানে একটা ওয়ান আছে, এই লাইনে যদি আমি দুই গুণ করি তাহলে এখানে দুই পাবো, এই লাইনে দুই গুণ করে এই লাইন থেকে আমি বিয়োগ করে দেব। তাহলে প্রথমে আমি এই লাইনটা লিখে নিই, one zero two one zero zero. তারপরে এই লাইনের সাথে আমি দুই গুণ করব, দুই সাথে জিরো গুণ করলে জিরো জিরো, দুই এককে দুই, ছয় দুগুণ বারো, মাইনাস দুই জিরো, এটা আমি বিয়োগ করব। তাহলে এটা ওয়ান জিরো জিরো, এক থেকে বারো বিয়োগ করলে মাইনাস এগারো, দুই জিরো। তাহলে আমি প্রথম দুটো লাইন লিখে নিই আগে। প্রথম লাইনটা আমার কত হয়েছে one zero zero one zero zero minus eleven two zero. তারপরে দুইটা লাইন যা আছে তাই, zero one zero minus four zero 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 one six minus one zero. প্রথম লাইনে আমি যেটা করছিলাম সেটা আমার এখানে লিখে দিতে হবে L one minus two L three, এইটা আমার প্রথম লাইনে লিখে দিতে হবে। দেখেন এখন আমি কর্ণ বরাবর ওয়ান পেয়ে গেছি আর বাকিগুলো সবই জিরো, এইটা আমার একক ম্যাট্রিক্স হয়ে গেছে। এখন যখনই আমার একক ম্যাট্রিক্স তৈরি হয়ে যাবে তখনই আমার এই ব্লক ম্যাট্রিক্স শেষ। ব্লক যেহেতু অঙ্কটা ছিল আমার ব্লক পদ্ধতিতে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয়, তাহলে আমার এই যে এই পাশে যে অঙ্কগুলো আছে যে পার্টটুকু, এইটাই হচ্ছে আমার এখানের বিপরীত ম্যাট্রিক্স। অতএব ব্লক পদ্ধতিতে নির্ণীত বিপরীত matrix minus eleven two zero minus four zero zero six minus one zero, এটাই আমার এখানের উত্তর।